সামনে রামো।
ও,
এ গামছা।
হাত মুখ ধুয়ে আসো। তুমি বসো, আমি বাদ দিচ্ছি।
আচ্ছা বাদ দাও। ওয়াহ, খিদা লাগছে খুব গো, এবেলা কাজ করছি তো অনেক খিদা লাগছে।
আচ্ছা, এখন খাই না।
তুমি বসো, এদিকে বসে বসো, আমি ভাত খাই। আচ্ছা, আচ্ছা। কি বাকাইছ?
এই যে লাউ দিয়া, ইলিশ ইলিশ মাছ দিয়া।
লাউ ইলিশ মাছ।
হুম,
ইলিশ মাছ তো আমার খুব পছন্দের মাছ।
খাও। সামিনা রব্বু, তুমি একটু চালু করে খাই নাও।
হ্যাঁ হ্যাঁ, চালু করে খাবো, কাজ আছে তো, চালু করে খাই আবার কাজে যাইতে হইবো আমার। তুমি কই যাবা, কি করবা?
আমি আমার বান্ধবীর বাসায় যাব।
কবে আজকে যাবা?
হুম, একটু পরেই যাব।
আমার নিয়ে যাবা না?
তুমি তো কাজে যাবা না?
কাজে ঠিক আইলে এক লগে যাই আমরা।
হুম, তুমি যাবা?
নিয়ে গেলে আমি গেতাম, তোমার বান্ধবী জামাই বাড়ি, বান্ধবীর বাড়ি যাবা, এটি গেলে তুমি নিয়ে যাও তাহলে আমি যাইতে পারবো।
তুমি যদি যাও তাহলে নিয়ে যাবো নি।
হুম,
তাহলে কাজ শেষ করে আসো।
তাহলে সে রাত্রে জানাবো, আমার তো কাজ শেষ হবো এই পাঁচটা ছয়টার দিকে।
আচ্ছা, তাহলে নিয়ে যাবো নি।
তার আগে, হ্যাঁ তার আগে তো আর যাইতে পারবো না, মানুষের কাজ ছাড়া তো আর যাইতে দিব না। কাজ শেষ করে আমি বাসায় আসি, আসার পরে পরে তোমার নিয়ে পরে যাই। আর যদি গেলে দিনে জরুরি থাকে কোনো, তাহলে তুমি নিজে যে বেড়াই আসো।
না, জরুরি না, তাহলে তোমারে নিয়ে যাব। তুমি কাজ শেষ করে চালু করে আসবা।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে তরকারি?
তরকারি তো খুব ভালো হয়েছে, মজা হয়েছে গো। ইলিশ মাছের তরকারি না, ইলিশ মাছ তো আমার খুব পছন্দের মাছ।
খাও।
হ্যাঁ ধরো ভাত খাও কয়টা, নাও খাও দুইটা, নাও নাও।
না, আমি খাইছি, তুমি না খাবো না, তুমি খাও। তুমি কাজ করে আসছো না, তুমি খাও।
খুব মজা হয়েছে। ইলিশ মাছ তো খুব মজার মাছ, খুবই মজা।
আর খাবো না, তুমি খাও, তুমি খাও।
এক নলা খাও, এক নলা খানা কেনা। আচ্ছা, অ্যাকশন। হুম। খাইছো না? না, তুই গামছা দিলে না। হ্যাঁ,
নাও। হুম,
আল্লাহ, উঠি তো কাজ জানা রেডি হয়ে গেছে, চালু করে জায়গা। তা তুমি রেডি হয়ে থাকো, হ্যাঁ?
আচ্ছা।
তোমার কাজে ঠিক আছে, আবার তোমার নিয়ে যাবে। আমি রেডি হয়ে থাকো, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।